তো এখন তোমাদের একটা মজার জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে আমরা আছি হচ্ছে বাংলাদেশ বর্ডার, মানে Taki, আমরা এখন সমুদ্রের মধ্যে আছি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশের জাহাজ যাচ্ছে, এই যে বাংলাদেশের জাহাজ, এটা বাংলাদেশের ওই বর্ডার, আর আমাদের ভুটভুটি যাচ্ছে এইখান দিয়ে, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আমরা আছি বাংলাদেশ ইন্ডিয়ার, মানে এটা সমুদ্র বলে না গঙ্গা বলে জানি না। তো এখন সেইখানেই রয়েছি, ওখান থেকে আমি এখন লাইভ করছি। এই যে বাংলাদেশের জাহাজ যাচ্ছে বালি ভর্তি করে নিয়ে, এখানে বালি নিয়ে যাচ্ছে বাংলাদেশের, এই যে বাংলাদেশের জাহাজ যাচ্ছে, এটা আমাদের ইন্ডিয়ার নয়, এটা বাংলাদেশের। এই যে বালি ভর্তি করে দুটো জাহাজ যাচ্ছে,
লোটারা যাচ্ছে, লোটা
লোটা
লোটা লোটা, ওপার বাংলা লোটা।
ওপার বাংলা যেটাকে বলে। আমরা আছি এখন বাংলাদেশ ইন্ডিয়ার পুরো বর্ডারের মধ্যে, মানে যে কোনো সময় গুলিগালা চলতে পারে এরকম ব্যাপার। তো আমরা যাচ্ছি মোহনাতে, ভুটভুটি করে যাচ্ছি, ওই জন্য আমরা ধার দিয়ে যাচ্ছি। ওদিকে আছে বাংলাদেশ, তো বাংলাদেশে যেতে পারবো না, ওই জন্য আমরা ধার ধরে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি মাছ ধরতে।
তোমাদের Bisakto rina আসতে পারেনি, আমি একা এসছি। তো এখানে এই যে মোহনার কাছাকাছি চলে এসেছি, মোহনায় এখনো যেতে পারিনি, তবে যাচ্ছি। বাংলাদেশের আর ইন্ডিয়ার বর্ডারের মধ্যেই রয়েছে,
না আস্তে আস্তে বললে
মানে একদম বর্ডারে। এই যে এখানে সব আর্মিরা থাকে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি থাকে, সব ভুটভুটিতে কিন্তু এরকমই ফ্ল্যাগ লাগানো থাকে, কারণ ইন্ডিয়ার ফ্ল্যাগ বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো থাকবেই, যারা বর্ডারে চলে তাদেরকে রাখতেই হবে। এটা হচ্ছে আর্মি থাকে এখানে, চেকপোস্ট টাইপের। ওখানে আর একটা ভুটভুটি যাচ্ছে সামনে
বাংলাদেশে।
বাংলাদেশের, ওরা মনে হয় বালি তুলতে গেছিলো, ওরা যাচ্ছে মাঝখান দিয়ে, আমরা যাচ্ছি ধার দিয়ে। তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে আসছে দুটো দেখা পাচ্ছ, ওরা হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশেরটা ওই পার দিয়ে যাচ্ছে। এই অবধি আমাদের বর্ডার, এর থেকে আর কোনো বর্ডার নেই। ওপারে হচ্ছে বাংলাদেশ আর এপারে হচ্ছে ইন্ডিয়া। বাংলাদেশে দেখো বর্ডারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ বসে
হ্যাঁ বস না বেশি, এই যে বাংলাদেশে, এটা হচ্ছে পুরো বাংলাদেশ।
এটা দেখুন আমাদের দুটো ভুটভুটি আসছে, একটা আছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখা পাচ্ছি, আর একটা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশেরটা পুরো ডুবে ডুবে যাচ্ছে। এই যে বাংলাদেশটা পুরো ডুবে ডুবে যাচ্ছে, মানে বাংলাদেশ না, বাট বাংলাদেশের ভুটভুটি।
বাংলাদেশ ডুবে ডুবেই যায়,
না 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 না, বাংলাদেশ ডুবছে না, আসলে আমাদের ভুটভুটি দেখেছে।
বাংলাদেশের অডিয়েন্স পৌঁছে যাবে, করো না। তাহলে বাংলাদেশের অডিয়েন্স পৌঁছে যাবে, করো না।
আমরা পুরো বর্ডারের মধ্যে রয়েছি। এখানে দেখছো পুরো বর্ডার, বর্ডারের মধ্যে থেকে মোহনায় যাচ্ছি, ঠিক আছে? তোমাদের মোহনায় নিয়ে যাচ্ছি। মোহনা, এই যে মোহনায় দেখো, এখানে হচ্ছে তিন মাথা এক হয়েছে, এটা হচ্ছে মোহনা। অনেক বন্ধুরা এসছো, Bisakto rina র সব ফ্রেন্ড দেখছি অনেক এসছে, তোমরা সবাই দেখতে থাকো। এই যে ও ও এটা হচ্ছে আমরা যেটা দিয়ে এলাম ইছামতি। আমি জিজ্ঞেস করে নি দাদা, ওটা ওটাকে নামটা কি? ইচাধারি, পিচাধারি। ও ওটা ইচাধারি নদী, এটা ইচ্ছামতি, এটা হচ্ছে মোহনা। এখানে সবাই ঘুরতে আসে, যে কেউ বাংলাদেশে মানে এর বর্ডারে এলে, টাকির বর্ডারে, টাকিতে এলে সবাই ঘুরতে আসে এখানে। এই যে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখেছো তিন মাথা এক হয়েছে। আর এটা হচ্ছে বাংলাদেশের, এটা হলো কেন ফোন সুইচ অফ হয়ে যাবে, দু পার্সেন্ট চার্জ হয়ে গেছে, যতটুকু ছিল লাইভ করে নিয়েছি। বন্ধুরা তোমাদের বাংলাদেশের আর সবগুলো দেখালাম। তবে এসো তোমরা বন্ধুরা, খুব ভালো লাগবে জায়গাটা, আমাদেরও ভালো লাগছে, খুব ভালো লাগবে এখানে জায়গাটা, খুব সুন্দর জায়গা। আর এসে অবশ্যই অন্তত ভুটভুটি থেকে নিও ভাড়া করে, এখানে তিন মাথার মোহনাতে এসো, খুব ভালো লাগবে। যেহেতু আমি আছি তো আমি বুঝতে পারছি কতটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে কোনো সময় সবাই চলে আসবে। টাটা বন্ধুরা।
বক বক করো না।
এই যে আমাদের একটা ইন্ডিয়াতে তারা ঘুরতে এসেছিল, এখানে এসছে, এসে দাঁড়িয়েছে। আর ওটা হচ্ছে বাংলাদেশে মাছ ধরছে ওখানে, ওই যে বাংলাদেশ, বাংলাদেশে ওরা মাছ ধরছে। ওরপরে হচ্ছে বাংলাদেশ। এই যে আমাদের ইন্ডিয়ানের সব এসছে, এনারা ঘুরতে এসছে। এটা হচ্ছে মোহনা বলে, এইখানে লাস্ট হয়ে যাবে। এরপরে আমাদের ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নিলে আবার আমরা ব্যাকে ওখানে চলে যাব। জায়গাটা খুব যে সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা যদি আসলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। দারুণ জায়গা, মানে খুব ভালো লাগছে এখানে। যারা যারা বন্ধুরা দেখছো লাইভটাকে শেয়ার করো, দারুণ লাগবে এখানে। সবাইকে আসতে বলো। এই যে আমাদের বুটবুটি এবার ঘুরিয়ে নিচ্ছে, এবার আমরা ব্যাকে চলে যাব।
তিনটা নদী এক জায়গায় মিশছে।
এটা দারুণ জায়গা, তোমরা সবাই আসতে পারো বন্ধুরা। তোমার Bisakto rina তো এলো না, আমি এসছি, তবে খুব ভালো লাগছে এখানে। আসো তোমরা, এলে ভালো লাগবে। ঠিক আছে, চলো বন্ধুরা টাটা। এবার আমরা ফিরছি, আমার ফোনেও চার্জ নেই, এক্ষুনি কমে যাবে, মানে অফ হয়ে যাবে।
আর ইন্টারন্যাশনাল।